এবার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের স্মরণে ছেলে মেয়েদের সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় জ্ঞানার্জনে Narail এ ২৮টি শ্রীশ্রী হরি লীলামৃত স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। এখন প্রশ্ন হতে পারে, ধর্মশিক্ষা বিষয়টির গুরুত্ব দেয়া হলো কেন এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের স্মরণে কেনই বা এই স্কুল, কারাই বা এই স্কুল প্রতিষ্ঠা করেছেন? এ বিষয়ে প্রথম দর্শকদের প্রশ্ন করা যায়, আপনারা কি কেউ টোলে পড়েছেন? উত্তরটা অবশ্যই না হবে, কারণ যারা এই ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকেই যখন ছাত্র জীবনে, তখন ভারতবর্ষ থেকে টোলে শিক্ষা গ্রহণ একেবারেই উঠে গেছে। এখন বলে রাখি, এই টোল সাধারণত নিম্নবর্ণ ব্যতীত ব্রাহ্মণ ক্ষত্রিয়দের ধর্মসহ অন্যান্য বিষয়ে জ্ঞানদান করা হতো। বিশেষ ক্ষেত্রে বৈশ্য সম্প্রদায়ও সামান্য হিসাব নিকাশ শেখার সুযোগ পেত এই টোলে। একসময় ভারতবর্ষে টোলের পণ্ডিত মহাশয়দের অধীনে শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা কাটিয়ে সার্বজনীন শিক্ষার জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে। তবে ১৮ শতকের শেষ নাগাদও তা সার্বজনীন হতে পারেনি। তাই এসব বিদ্যালয়ে পড়াশোনা থেকে বঞ্চিত করা হয় শোষণের শিকার সেই নিম্নবর্গের মানুষদের। গবেষকরা বলছেন, শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন কলকাতার সংস্কৃত কলেজের প্রিন্সিপাল, তখনও তিনি নানা অজুহাতে ব্রাহ্মণ ব্যতীত অন্য বর্ণের ছাত্রদের এই কলেজে ভর্তি করা থেকে বিরত ছিলেন। আর এইসব পেছনে পড়া মানুষকে শিক্ষার অধিকার দিতে আজীবন পরিশ্রম করে গেছেন মতুয়া ধর্মাদর্শের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার নির্দেশে অবিভক্ত বাংলায় ৩৯৫২টি পাঠশালা ও স্কুল প্রতিষ্ঠা করেছেন তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। এখন প্রশ্ন হতে পারে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ছিলেন মতুয়া ধর্মাদর্শের প্রচারক, তিনি শিক্ষার জন্য কখন কাজ করলেন অথবা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কবে এতগুলো স্কুল প্রতিষ্ঠা করলেন? এখানে উত্তর হলো, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার শিষ্য দশরথ বৈরাগীকে দিয়ে ওরাকান্দিতে প্রথম পাঠশালা স্থাপন করে নিম্ন শ্রেণীর মানুষকে শিক্ষার অধিকার দেন। আর এই পাঠশালায় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয়। এর পরবর্তীতে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার ভাবাপন্ন ভক্তদের নিয়ে শিক্ষা আন্দোলন গড়ে তোলেন। ভারতীয় গবেষকরা বলছেন, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং তার শিক্ষা আন্দোলন দ্বারা প্রভাবিত ব্যক্তিবর্গের দ্বারা বিপুল সংখ্যক স্কুল ও পাঠশালা প্রতিষ্ঠা লাভ করে। এর মধ্যে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত ওড়াকান্দি মিড হাই স্কুল, নাজিরপুরের মালিখালী হাই স্কুল, যশোরের মশিয়াহাটি উচ্চ বিদ্যালয়, শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি সংলগ্ন দেবী শান্তি সত্যভামা উচ্চ বিদ্যালয় অন্যতম। ভারতের নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই স্বদেশ পরিচয়, এই বইয়ের লেখক জীবন মুখোপাধ্যায় লিখেছেন, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর অবিভক্ত বাংলায় ৩৯৫২টি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। ভারতের প্রখ্যাত গবেষক ডক্টর বিরাট কুমার বৈরাগ্য বলেন, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তৎকালীন ঢাকা সাবডিভিশনের জন্য একদিনে ব্রিটিশ সরকারের কাছ থেকে 1067টি বিদ্যালয় অনুমোদন করিয়েছিলেন। এছাড়া শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বাগেরহাট জেলার চিতলমারীতে বিভিন্ন ব্যক্তির গোয়ালে একদিনে 78টি পাঠশালা উদ্বোধন করেছিলেন বলে লোকশ্রুতি রয়েছে। এসব বিদ্যালয়ের মাধ্যমে নমশূদ্র, পণ্ডক্ষত্রিয় সহ তথাকথিত নিম্নবর্গের হাজার হাজার ছেলেমেয়ে শিক্ষার আলো পেয়ে সমাজের মূল স্রোতধারায় ফিরে আসে। পরবর্তীতে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে এবং সিএস মিডের সহায়তায় এসব স্কুলের মধ্যে অনেক স্কুল সরকারি মঞ্জুরিভুক্ত হয়। তবে প্রথম দিকে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর পাঠশালায় শিক্ষিত ছেলে মেয়েদের দিয়ে নতুন নতুন পাঠশালা চালু করেন। এরপর গুরুচাঁদ ঠাকুর হাই স্কুল প্রতিষ্ঠার ফলে যারা উচ্চশিক্ষা লাভ করেছিল তারা সরকারি চাকুরি পাচ্ছিল না। তখন সিএস মিডের পরামর্শ নিয়ে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ব্রিটিশ সরকারের সঙ্গে দিন দরবার করে চাকুরি প্রাপ্তির সেই বাধাও অতিক্রম করেছিলেন। মতুয়া সাহিত্যিক শ্রী বিষ্ণুপদ বাগচি জানান, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রচেষ্টায় সে সময় সরকারি ডাক্তার নিযুক্ত হন ডাক্তার তারিণী বল। সাব রেজিস্ট্রার হন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র শ্রী শশীভূষণ ঠাকুর। পরে কুমুদ বিহারী মল্লিক ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি পান। দারোগার চাকুরি পান মোহনলাল বিশ্বাস, কানুনগোর চাকুরি পান রাধানাথ বিশ্বাস ও সিদ্ধেশ্বর হালদার। এছাড়াও সরকারি চাকরি পান বিশ্বদেব দাস। এরই ধারাবাহিকতায় প্রথমে কানুনগো এবং পরে স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার চাকুরি লাভ করেন টুঙ্গিপাড়া উপজেলার ডুমুরিয়া গ্রামের সখীচরণ বিশ্বাস। পরবর্তীতে ব্রিটিশ সরকার তাকে বাবু উপাধি প্রদান করেন। তিনি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রেরণায় প্রতিষ্ঠা করেন ডুমুরিয়া মাধ্যমিক বিদ্যালয়। আজ শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শের উত্তরসূরিরা সমাজ এবং রাষ্ট্রের সর্বত্র প্রতিষ্ঠা লাভ করেছে। তাই প্রশ্ন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের স্মরণে শ্রী শ্রী হরি লীলামৃত স্কুল কি যুক্তিসঙ্গত নয়? এদিকে 2019 সালে সর্বপ্রথম Narail সদরের শিখলি মন্দিরে সর্বপ্রথম শ্রী শ্রী হরি লীলামৃত স্কুল যাত্রা শুরু করে। রূপকুমার মজুমদার নামের একজন মতুয়া এই স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি লালটু গোসাই নামেও সমধিক পরিচিত ছিলেন। তিনি 12টি স্কুল প্রতিষ্ঠার পর ইহলোক ত্যাগ করেন। তার পরবর্তীতে Narail জেলার শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সভাপতি অসীম পালের নেতৃত্বে সংগঠনটি এ পর্যন্ত শ্রী শ্রী হরিলীলামৃত স্কুল 28টিতে উন্নীত করেছে। এসব স্কুলে সাপ্তাহিক ছুটির 2টি দিন শুক্র ও শনিবার ভোর থেকে 2 ঘন্টা শ্রী শ্রী হরিলীলামৃতের উপর শিক্ষা দেয়া হয়। এই 28টি স্কুলে প্রায় 1000 শিক্ষার্থী রয়েছে। শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা এখানে পড়ার সুযোগ পায়। এই স্কুলের প্রতি শিক্ষার্থীদেরও আগ্রহের কমতি নেই। Narail সদরের বাকলিতে প্রতিষ্ঠিত শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলে 128 জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে। অসীম পাল জানান, অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলের সংখ্যা বাড়ানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এছাড়া স্কুলের পরিবেশ ও সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করা সম্ভব হলে স্কুলগুলোতে শিক্ষার্থীর সংখ্যা আরও বাড়ানো যাবে। এ বিষয়ে সহযোগিতা পেলে স্কুলের কার্যক্রম আরও জোরদার করার ইচ্ছা তার সংগঠনের নেতৃবৃন্দের। দর্শক বন্ধুরা, Narail এর 28টি শ্রীশ্রী হরি লীলামৃত স্কুল এবং এর শিক্ষার্থী এবং সংশ্লিষ্টদের প্রতি অশেষ কৃতজ্ঞতা Tulshi gosai ইউটিউব চ্যানেল এবং সঞ্জয় বিশ্বাস আর্ট ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা রাখি দেশের বিভিন্ন প্রান্তে মতুয়া জনগোষ্ঠীর মধ্যে এরকম আরও শ্রী শ্রী হরি লীলামৃত স্কুল প্রতিষ্ঠা লাভ করবে, এগিয়ে যাবে ধর্মশিক্ষার পাশাপাশি শ্রী শ্রী গুরুচাঁদের শিক্ষিত সৈনিকেরা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে Tulshi gosai ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঞ্জয় বিশ্বাস আর্ট ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি সঞ্জয় বিশ্বাস আজ বিদায় নিচ্ছি।